আমরা সকল পক্ষের অংশগ্রহণমূলক একটা নির্বাচন চাচ্ছি, যেই নির্বাচনে দেশ দেশি পক্ষ এবং বিদেশি পক্ষ কোনো ধরনের প্রশ্ন করতে পারবে না। জনগণের মনোনীত, জনগণ দ্বারা জনগণের শাসিত একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা সংগ্রামের জন্য আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা সকল অংশীজনের অংশগ্রহণের অংশগ্রহণের মধ্যে নিয়ে এক্সেপশন শুধুমাত্র আমাদের দুই হাজার চব্বিশ সালে আমাদের ছাত্র তরুণদের যারা গুলি করে হত্যা করেছে এবং এবং রাষ্ট্রীয় সন্ত্রাস তৈরি করছে, তাদের বাদে আর সকল পক্ষকে নিয়ে আমরা একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য দুই হাজার ছাব্বিশ সালে একটা শান্তিপূর্ণ নির্বাচন চাই।
জনগণ ভোট দেবে এবং তারা তাদের প্রার্থীকে বেছে নেবে। আসলে প্রভাব বলতে দেশের জনগণের গণতান্ত্রিক অধিকার, ভোটার অধিকার প্রয়োগের জন্য আমাদের সংগ্রাম। দেশের জনগণ তাদের ভোট দিয়ে যাদেরকে বেছে নেবে আমরা তাদেরকে সম্মান জানাই। তবে ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচন নিয়ে যে ছাত্র সংগঠনগুলো, তাদের অনেক মতবিরোধ দেখা গিয়েছে, সেখানে ভোটের অনিয়ম হয়েছে এমনও তথ্য আমরা পেয়েছি। তবে পাঁচই আগস্টের পরে আমাদের ডাকসু এবং জাকসু নির্বাচনের যে আমাদের প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা তারা পূরণ করতে পারেনি। তবে জাতীয় নির্বাচন দেশের জনগণের অংশগ্রহণের মাধ্যমে একটি নূতন সম্ভাবনাময় বাংলাদেশ গড়ে তুলবে। সেখানে ডাকসু নির্বাচনের কোনো প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না। তবে আমরা দেশের জনগণের ভোটার অধিকার এবং গণতান্ত্রিক মতকে স্বাগত জানাই। তারা যাদেরকে ভোট দেবে আমরা তাদেরকে নেতৃত্বে আগামী দিনে সংসদ গঠন করবো ইনশাআল্লাহ। বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, দেশ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে নির্বাচন এর ঘোষণা দিয়েছেন এবং সেই পরিপ্রেক্ষিতেই বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা প্রায় চল্লিশটি রাজনৈতিক দল নির্বাচন এই যাত্রা শুরু করেছেন এবং বাংলাদেশ ইনকিলাব পার্টির পক্ষ থেকেও আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং ডাকসু এবং জাকসু নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে ইতিমধ্যে ব্যাপক একটি ক্রিয়া প্রতিক্রিয়া তৈরি হয়েছে সারা বাংলাদেশে এবং জাকসুতে যে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে অন্যান্য ছাত্র সংগঠন নির্বাচন বয়কট করেছে এবং অন্যান্য যে রাজনৈতিক ছাত্র সংগঠন তারা এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ হয়েছে বলে অভিযোগ করেছেন, জাল ভোট হয়েছে অভিযোগ করেছেন। তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যে রাজনীতি সেটা ক্রিটিক্যাল হয়ে উঠছে এবং জনগণের যে দীর্ঘদিনের প্রত্যাশা, জনগণের ভোটার অধিকার প্রতিষ্ঠা, দেশের জনগণের গণতান্ত্রিক মানবাধিকার এবং বাক স্বাধীনতা প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রাম বাস্তবায়ন করার জন্যই দ্রুত নির্বাচন প্রয়োজন।